He genuinely doesn't.
বর্তমানে আমির খান এবং কিরণ রাও একে অপরের প্রাক্তন, কিন্তু ছেলে আজাদ রাও খানের জন্য প্রায়শই একত্র হন তারা। সম্প্রতি তাদের সকলকে একসঙ্গে দেখা গিয়েছে ছুটির মেজাজে। কিরণ তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি সুন্দর ছবি শেয়ার করেছেন, যেখানে একটি সবুজে ঘেরা এলাকায় কিরণ, আমির ও তাদের ছেলে আজাদকে দেখা গিয়েছে। সেলফিতে তাদের মুখে লেগেছিল একগাল হাসি। তিনজনের চোখে ছিল চশমা। ছবিটি পোস্ট করে কিরণ ক্যাপশনে লেখেন, রাও খান হলিডে। সঙ্গে ব্যাকগ্রাউন্ডে তার সিনেমা লাপাতা লেডিসের একটি গানও জুড়ে দিয়েছিলেন কিরণ। তাদের সকলের পরনে ছিল হালকা রঙের পোশাক। আমির খান এবং কিরণ রাওয়ের দেখা হয়েছিল আশুতোষ গোয়ারিকারের সিনেমা লাগানের শুটিং সেটে। ২০০১ সালে তিনি যখন এই পিরিয়ড ড্রামা তৈরি করছিলেন, সেই সিনেমার প্রযোজক ছিলেন আমির খান, আর ওই সিনেমায় সহকারী পরিচালক ছিলেন কিরণ রাও। সেখান থেকেই শুরু তাদের বন্ধুত্ব। এরপরই ২০০৫ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আমির কিরণ। কিন্তু বিয়ের পর থেকে একাধিকবার সন্তানের জন্য চেষ্টা করলেও ব্যর্থ হন তারা। পরবর্তীতে ২০১১ সালে আজাদ রাও খানকে দত্তক নেন আমির কিরণ দম্পতি। তবে আজাদকে দত্তক নেয়ার পরেই বিচ্ছেদের পথে হাঁটেন এই তারকা যুগল।